বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব the New India Assurance Company Limited থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা, the New India Assurance Company লিমিটেডের তরফ থেকে তিনশো জন সহকারী নিয়োগের জন্য জব ভ্যাকেন্সিটি বেরিয়েছে। তো বন্ধুরা, চলো দেরি না করে আমরা দেখে নিই কী আছে সে বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবে, আর চ্যানেলের নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো এখানে বন্ধুরা, the New India Assurance Company লিমিটেডের তরফ থেকে ভ্যাকেন্সিটি বেরিয়েছে। বন্ধুরা, প্রথমেই বলে নিচ্ছি, এটা একটা কিন্তু টেন্টেটিভ নোটিফিকেশান। যখন তোমাদের অ্যাপ্লিকেশান শুরু হবে তখন কিন্তু ভ্যাকেন্সিটা বাড়তেও পারে, মানে তিনশো জন থেকে বেশিও নিতে পারে তখন। এটা জাস্ট একটা টেন্টেটিভ নোটিফিকেশান। ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশান কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে দেখো লেখা আছে তিনশো জন সহকারী নিয়োগ। The New India Assurance Company Limited একটি শীর্ষস্থানীয় public sector general insurance company খোলাবাজার থেকে তিনশো জন সহকারী নিয়োগের জন্য আবেদন আমন্ত্রণ করেছে। আবেদন পদ্ধতি বন্ধুরা, এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদনটা করতে হবে। এখানে বন্ধুরা, ইচ্ছুক প্রার্থীদের এক দুই দু হাজার চব্বিশ থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশনটা করে নিতে হবে। অর্থাৎ বন্ধুরা, এখানে খুবই কম সময় রাখা হয়েছে, জাস্ট চোদ্দো দিনের কিন্তু এখানে সময় দেওয়া হয়েছে অ্যাপ্লাই করার জন্য। এখানে তোমাদের বন্ধুরা বয়স কিন্তু সর্বনিম্ন একুশ বছর আর সর্বোচ্চ তিরিশ বছর, অর্থাৎ একুশ থেকে তিরিশ এখানে কিন্তু তোমাদের এজ লিমিট রাখা হয়েছে। আর এত তারিখ অনুযায়ী এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী কিন্তু বন্ধুরা তোমাদের বয়সটা হিসাব করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার যদি আমরা কথা বলি, এখানে বন্ধুরা তোমাদের যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে বা কলেজ থেকে তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে। অর্থাৎ লেখা আছে দেখো স্নাতক, মানে যে কোনো তোমাদের কলেজ থেকে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট থাকতে হবে। আর লেখা আছে দেখো, প্রার্থীরা যে রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল থেকে আবেদন করছে তাদের আঞ্চলিক ভাষার জ্ঞান থাকা আবশ্যক। অর্থাৎ তোমাদের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজের এখানে নলেজ কিন্তু বন্ধুরা অবশ্যই থাকতে হবে। এখানে বন্ধুরা মোট পারিশ্রমিক অর্থাৎ তোমাদের স্যালারির কথা লেখা আছে, একটি মেট্রো শহরে প্রাথমিক পর্যায়ে প্রতি মাসে সাঁইত্রিশ হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু স্যালারিটা ভালোই রয়েছে, সাঁইত্রিশ হাজার টাকা কিন্তু তোমাদের এখানে স্যালারি রয়েছে। বন্ধুরা, এখানে দেখো লেখা আছে, এই বিজ্ঞপ্তি শুধুমাত্র তথ্যের জন্য, রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে বিভাগভিত্তিক পদগুলির জন্য বিশদ বিবরণ অনলাইন আবেদনের জন্য দয়া করে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। বন্ধুরা, আমরা ওয়েবসাইটে ভিজিট করে দেখেছি এখন অবধি কিছু আপডেট হয়নি। এখানে কিন্তু বন্ধুরা কিন্তু লেখা আছে যে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য বিভাগভিত্তিক, মানে আলাদা আলাদাভাবে বন্ধুরা এখানে কিন্তু নিয়োগটা অর্থাৎ নিয়োগ প্রক্রিয়াটা হবে। তোমরা কিন্তু বন্ধুরা আমাদের চ্যানেলে নজর রেখো, যেই মাত্র অরিজিনাল নোটিফিকেশানটা বেরোবে আমরা কিন্তু ওইটা নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব, বা তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখনও যেহেতু বন্ধুরা হয়নি, তাই আমরা ফেব্রুয়ারি মাসের এক তারিখ যেদিনই শুরু হবে ওই দিন একটা ভিডিও বানানোর চেষ্টা করব, বা তোমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমরা কিন্তু লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আশা করবো এই ছোট্ট ইনফরমেশনটা তোমাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর এই নোটিফিকেশন রিলেটেড কোনো কোয়েরি থাকলে আমাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের চেষ্টা করব যে তোমাদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার। ধন্যবাদ।